ও ময়না আল্লাহ দিছে আল্লাহ নিছে, দুঃখ কইরা কি আর হবে, তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না আল্লাহ দিছে আল্লাহ নিছে, দুঃখ কইরা কি আর হবে, তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ওই দুজখের আগুন ময়না সইব কেমনে, সেই কাজ না করি যদি এই দুনিয়াতে। ওই দুজখের আগুন ময়না সইব কেমনে, সেই কাজ না করি যদি এই দুনিয়াতে। ময়না আল্লাহ দিছে আল্লাহ নিছে, দুঃখ কইরা কি আর হবে, তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। মাও থাকিতে সাউজে গেল, চোখের জলে বুক ভাসিল, মনে পড়ে তারও যে কথা। ও ময়না মাও থাকিতে সাউজে গেল, চোখের জলে বুক ভাসিল, মনে পড়ে তারও যে কথা। ময়না আল্লাহ দিছে আল্লাহ নিছে, দুঃখ কইরা কি আর হবে, তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না আল্লাহ দিছে আল্লাহ নিছে, দুঃখ কইরা কি আর হবে, তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা। ময়না তার কাছে চাই জান্নাতের ভিক্ষা।